إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنكحوا الأيامى منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم. وقال النبي صلى الله عليه وسلم: إذا فسد أهل الشام فلا خير فيكم، ولا تزال طائفة من أمتي منصورين على الحق، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যেই মহান রব্বুল ইজ্জা ওয়াল জালাল আপনাকে আমাকে শাওয়াল মাসের দ্বিতীয় জুমায় মসজিদে এসে দ্বীনি কিছু কথা মুজাকারা করবার মতো তৌফিক দান করলেন, সেই মহান মনিবের দরবারে সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আজকে এখানে জুমার দিনে জুমা উপলক্ষে আসা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে একটা বিবাহের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? বিবাহের অনুষ্ঠানের উদ্দেশ্যে। সেই হিসাবে শুরুতে কিছু বিবাহের কথা বলি, তারপরে শাম সম্পর্কে কিছু কথা শুনব। শাম দেশ এমন একটি দেশ, যেই দেশ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলা কিবলাতাইন, মুসলমানদের জন্য দুইটা কিবলা, একটা হচ্ছে কাবা, আরেকটি হচ্ছে বাইতুল মাকদিস। বাইতুল মাকদিস। এই দুই কিবলার মধ্যে প্রথম কিবলা উলাল কিবলাতাইন, প্রথম কিবলা হচ্ছে বাইতুল মুকাদ্দাস অথবা বাইতুল মাকদিস। এই ঘরের গুরুত্ব অনেক বেশি। মুসলমানের অন্তরের মধ্যে বাইতুল মাকদিসের ভালোবাসা, মহাব্বত, আজমত, বরকত থাকা চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, লা তাশুদ্দু সাফার, তোমরা তিন জায়গা ছাড়া কোনো জায়গায় ভ্রমণ করিও না। আমরা অনেকেই যাই না, কক্সবাজার যাই, এই জায়গায় যাই, সেই জায়গায় যাই। বাস্তবিক পক্ষে যদি দ্বীন ইসলামের দিকে তাকাই, তাহলে তিন জায়গা ছাড়া কোনো সফর করা ঘোরার উদ্দেশ্যে যায় না, অন্য উদ্দেশ্যে যায় না। শুধুমাত্র ঘোরা, কি উদ্দেশ্য? শুধুমাত্র বিনোদন। এইটার জন্য তিন জায়গা ছাড়া কোনো জায়গা যায় না। সেই তিন জায়গার মধ্যে এক নম্বর হচ্ছে বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস, দুই নম্বর হচ্ছে বাইতুল্লাহ কাবা, তিন নম্বর হচ্ছে মসজিদু আন-নববী, মসজিদে নববী। তাহলে দেখেন নবীজি বলেন তিন জায়গা ছাড়া সফর করাই জায়েজ নাই, তার মধ্যে প্রথম কোনটা? বাইতুল মুকাদ্দাস। এই জন্য তো আমাদের উচিত সেই বাইতুল মাকদিসে যাওয়া, ঠিক না? যাই হোক, এই সম্পর্কে কথা একটু পরে বলছি, আগে আমরা বিবাহ সম্পর্কে কিছু কথা শুনে নিই। আল্লাহ তাআলা আমাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানব সকল, তোমরা ভয় করো ওই রবকে, ওই প্রতিপালককে, ওই আল্লাহকে, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন নাফসিন ওয়াহিদা, একটা মানুষ থেকে, একটা মানুষ থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এরপরে তার থেকে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। অর্থাৎ আদম এবং হাওয়া এই দুইজন থেকে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় দুনিয়াতে মানুষ কি করেছেন? সৃষ্টি করেছেন। এর থেকে বুঝতে পারি বিবাহ একটি পবিত্রতম ইবাদত। বিবাহ একটি পবিত্রতম ইবাদত। নামাজ যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, তারপরে তারাবি যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, জিহাদ যেমন ইবাদত, মিছিল যদি নিয়ত শুদ্ধ থাকে সেটাও যেমন ইবাদত, ঠিক তদ্রূপ বিবাহটাও যদি সুন্নাত তরিকায় হয় সেটাও একটি কি? ইবাদত।
এটা আমরা হয়তো অনেকে জানি অথবা অনেকে জানি না। যেমন আল্লাহ তাআলা সূরায়ে নূরের ভিতরে বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, হে মানুষ, ওয়ানকিহু আই জাউইজু, তোমরা বিবাহ দিয়ে দাও। কি দাও? বিবাহ দিয়ে দাও। আয়ামা, আয়ামা শব্দের অর্থ হচ্ছে মাল্লা লাহু জাউজু, যদি মেয়ে হয় যার স্বামী নাই, যদি, হ্যাঁ, আর যদি ছেলে হয় যার স্ত্রী নাই, একেই বলা হয় আয়ামা। অতএব আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে থেকে ছেলে সন্তান সকলকে যখন হাত্তা বালাগা সিনিনা, যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তখন তোমরা তাদেরকে কি দিয়ে দাও? বিবাহ দিয়ে দাও। ওয়া ইমাইকুম, এবং তোমাদের মধ্যে থেকে যারা গোলাম দাস দাসী আছে, বর্তমানে তো গোলাম দাস দাসীর প্রথা নাই, আগে ছিল, হয়তো সামনে আসতে আসতে। গোলামদের মধ্যে থেকে যারা ভালো, নেককার, সৎ, তাদেরকেও তোমরা বয়স হইলে বিবাহ কি দাও? দিয়ে দাও। এটা আল্লাহ তাআলার কি আদেশ, ফরজ। আর আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে কোনো একটা হুকুম করেন, সেটা সুন্নত আর নফল থাকে না, সেটা ওয়াজিবের কাতারে চলে যায়। কি যায়? ওয়াজিবের কাতারে চলে যায়। অতএব বুঝলাম তো যে বিবাহ অনেক বড় একটা ইবাদত কিনা। যদি বুঝে বুঝে আসে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝলে অনেক কিছুই সহজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ সম্পর্কে সাহাবায়ে কেরামকে উৎসাহিত করতেন। বুখারীর মধ্যেও কিতাবুল নিকাহের মধ্যে আসছে, মিশকাতের মধ্যেও কিতাবুল নিকাহ সবচেয়ে প্রথম যে হাদিসটা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم، রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, يا معشر الشباب, হে যুবক সম্প্রদায়, من استطاع منكم الباءة, তোমাদের মধ্যে যেই সমস্ত যুবকদের বিবাহ করার সামর্থ্য আছে, বাআ, বিবাহ করার সামর্থ্য আছে, তোমরা বিবাহ করে নাও, ফালইয়াতাজাওয়াজ,
যেই সমস্ত যুবকদের বিবাহ করার ক্ষমতা আছে, ফালইয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে নেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যখন বললেন সে যেন বিবাহ করে নেয়, এই কথার উদ্দেশ্য হইল সে অবশ্যই অবশ্যই যেন আর যেন দেরি না করে, লেট না করে বিবাহ যেন করে নেয়। কারণ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ, কারণ বিবাহ এমন একটা ইবাদত, আগাদ্দু লিল বাসার, যেই ইবাদতটা করার সঙ্গে সঙ্গে তার দুই চোখটা গুনাহ থেকে হেফাজত থাকবে, রক্ষা থাকবে। ওয়া আহসানু লিল ফারাজ, এবং তার লজ্জা স্থান গুনাহ করা থেকে বিরত থেকে যাবে।
তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান লাম ইয়াস্তাতি' মিনকুম, যেই সমস্ত যুবকদের বিবাহ করার সামর্থ্য নাই, এই সামর্থ্য দ্বারা দুই রকমের সামর্থ্য হইতে পারে। অর্থাৎ স্ত্রীকে রাখার ক্ষমতা থাকা দুই দিক থেকে হতে পারে। যদি সেই ক্ষমতা না থাকে তাহলে ফালিয়াসুম, তাহলে যেন সে রোজা রেখে নেয়। ফাইন্নাহু লাহু উইজা, কারণ যে ব্যক্তি প্রতিদিন রোজা রাখবে তাহলে তার জন্য বিবাহ করার যে একটা চাহিদা আছে, রোজার কারণে ওই চাহিদাটা আল্লাহ তাআলা দূর করে দিবে। তাহলে বুঝতে পারলাম যে বিবাহ করার সামর্থ্য থাকলে বিবাহ করতে হবে। অতএব যুবক ভাইরা, তাদের সামর্থ্য আছে, আর দেরি নেই, বিবাহ করে ফেলা। কি? বিবাহ করে ফেলা। বুখারীর মধ্যে হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরে ছিলেন না। তিনজন ব্যক্তি রসুলের স্ত্রীদের কাছে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের ইবাদত কেমন ছিল সেইটা জানার জন্য। মসজিদের মধ্যে হুজুর থাকলে তো লম্বা পাগড়ি পইরা তারপরে মানুষের সামনে বয়ান করে, একেবারে সুফি সাহেব সাজে, ঠিক কিনা? কিন্তু কোন হুজুর কতটুকু বড় সেটা তার ঘরের স্ত্রী জানেন কি জানেন না। এই কারণে তিন জায়গায় পীরসাবগিরি চলে না। কয় জায়গায়? তিন জায়গায় পীরসাবগিরি চলে না, তিন জায়গায় চেয়ারম্যানগিরি চলে না, তিন জায়গায় নেতাগিরি চলে না। এক নম্বর, বিবির কাছে কি চলে না? আপনি যদি বলেন যে আমি অনেক বড় খতিব, মসজিদে গেলে মানুষ আমাকে, আমার সামনে সবাই আইসা লাইন ধরে, খালি তুমি আমাকে সম্মান করো না, মানবে? হ্যাঁ, মানবেন। আরেক জায়গায় যারা সহপাঠী বন্ধু, আপনি যত বড়ই হন না কেন সবাই বলবে, আরে তুই তো সেই নোমা, তুই তো সেই নোমা। আর এক জায়গায় মাতা পিতা উস্তাদের কাছে, শিক্ষকের কাছে কোনো কি চলে না, বড়ত্ব চলে না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তারাও চিন্তা করলেন, নবী তো আমাদের সামনে অনেক ইবাদত করেন, ঘরের ইবাদত তো আমরা জানি না, এই ইবাদত জানবেন তার স্ত্রীরা। অতএব তিন ব্যক্তি রসুলের ঘরে গেল। কেন গেল? রসুল বলতেছেন,
جاء ثلاثة رهط إلى أزواج النبي صلى الله عليه وسلم.
তিন ব্যক্তি রসুলের স্ত্রীদের কাছে গেল। যাওয়ার পরে يسألون عن عبادة النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবীর ঘরের ইবাদত কেমন ছিল ওইটা জানার জন্য গেল। যাওয়ার পর বললেন, যখন শুনল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই ইবাদত করত ঘরের ভিতর, ফালাম্মা উখবিরু তাকাল্লুহা, ওই তিন ব্যক্তি যখন ঘরের ইবাদত সম্পর্কে জানতে পারল, তখন তাদের কাছে কম কম মনে হইল। ওই তিন ব্যক্তি মনে করছিল আল্লাহর নবী ঘরের মধ্যে মনে হয় আরো অনেক বেশি আমল করবেন, কিন্তু ওই তিন ব্যক্তি যখন ইবাদত সম্পর্কে জানলো, তখন তাদের কাছে কম কম মনে হইল।
তারপর তিন ব্যক্তি যখন মাশওয়ারার মধ্যে বসে গেল, বসার পর বলল, না না, আল্লাহর নবী, নাহনু আইনা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী কোথায় এবং আমরা কোথায়? কারণ যেই নবীর শুরুতেও গুনাহ নাই এবং পরেও কোনো গুনাহ নাই। কারণ আল্লাহ তাআলা কদ গফারাল্লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা আল্লাহর নবীর শুরুর এবং শেষের সব গুনাহ মাফ করে দিয়েছেন। অতএব আল্লাহর নবী তো আমাদের মতো বেশি আমল করার দরকার নাই। তিন ব্যক্তি যখন বলল, আমরা কোথায় আর নবী কোথায়, নবীর তো সব গুনাহ মাফ, গুনাহ করার তো কোনো প্রশ্নই আসে না। তারপর আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিয়েছেন। এইবার তিন ব্যক্তির এক ব্যক্তি বলল যে আনা আসুমু ওয়ালা উফতিরু, আমি মরণের আগ পর্যন্ত আর কোনোদিন আমি আমার রোজা ভঙ্গ করব না, আমি প্রতিদিন রোজা রেখেই যাব, রোজা রেখেই যাব। দুই নম্বর ব্যক্তি বলল, আনা আরকুদু, আনা লা আরকুদু, আনা উসাল্লিল লাইলা, আমি আমার মরার আগ পর্যন্ত প্রতিদিন রাত্রে আমি ইবাদত করব, কিয়ামুল লাইল করব, আমি আর জীবনে কোনোদিন বিছানায় পিঠ লাগাবো না। আর তিন নম্বর ব্যক্তি বলল, আনা আতাজিলুন নিসা, আমি আমার মরণের আগ পর্যন্ত আমি জীবনেও কোনোদিন আমি বিবাহ করব না। তিন ব্যক্তির সাথে যখন রসুলের দেখা, রসুল বললেন, আনতুমুল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরা কি সেই তিন ব্যক্তি নয় যেই তিন ব্যক্তি তোমরা এইরকম এইরকম বললা? তখন ক্বালু বালা, আমরা এইরকম বললাম। আল্লাহ নবী বললেন, ওয়াল্লাহি আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লা, ও আমার সাহাবায়ে কেরাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় তোমাদের ভয় থেকে হাজার গুণে বেশি। সারা দুনিয়ার মানুষের তাকওয়াকে যদি, আল্লাহর ভয়কে যদি এক পাল্লায় রাখা হয়, আর আমি মুহাম্মদের আল্লাহর তাকওয়া আল্লাহর ভয়কে যদি আর এক পাল্লায় রাখা হয়, তাহলে আমি নবীর তাকওয়াকে আসমান পর্যন্ত হয়ে যাবে। তারপর আল্লাহর নবী বললেন, আমি আল্লাহকে এত ভয় করা সত্ত্বেও আনা আসুমু ওয়া উফতিরু, আমি নবী মুহাম্মদ আমি প্রত্যেক দিন আমি এইরকম ভাবে লাগাতার রোজা রাখি না, আমি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি, এবং আমি প্রতি মাসে তিনটা রোজা রাখি, এবং আমি মুহররমের মধ্যে দুইটা রোজা রাখি, আবার আমি শাওয়াল মাসে ছয়টা রোজা রাখি, আবার এইরকম আমি মাঝে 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 রোজা রাখি, আমি লাগাতার একরকম ভাবে আমি সব সময় রোজা রাখি না। অতএব আমার সুন্নাত তো এইটা নয়, সব সময় রোজা রাখা আমি নবী মুহাম্মদের সুন্নাত নয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি একদিন ঘুমাই আর একদিন ইবাদত করি, প্রত্যেকদিন রাত্রিবেলা আমি ইবাদত করি না। তারপর আমি আনা আনকিহু, আমি নবী মুহাম্মদ আল্লাহকে ভয় করা সত্ত্বেও আমি বিবাহ করি। এরপর আল্লাহর নবী বললেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, অতএব যে উম্মত আমার সুন্নতকে আমার বিবাহের মতো সুন্নতকে অস্বীকার করবে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে বিবাহ করাটা যদি ইবাদত না হইতো, তাহলে নবীজি আল্লাহকে সবথেকে ভয় করার পরে নবীজি বিবাহ করতেন, নবীজি মাঝে মাঝে রোজাও রাখতেন, মাঝে মাঝে রোজা ভঙ্গও করতেন। নবীজি এক রাতে ইবাদত করতেন, আর এক রাত ঘুমাতেন, আবার ঘুমাইলে রাত্রের তিন ভাগের এক ভাগ ঘুমাতেন, আরেক ভাগ ইবাদত করতেন। আমরা বুঝতে পারলাম তো স্পষ্টভাবে? তাহলে বিবাহ করাটা নবীজির বড় গুরুত্বপূর্ণ আমল কিনা? গুরুত্বপূর্ণ আমল কিনা? লম্বা সময় নাই আর, শেষ, আর 3 মিনিট আছে। এইরকম বিবাহ সম্পর্কে হাদিস বলতে গেলে বিবাহের ফজিলত লম্বা লম্বা হাদিস আসবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর বেশি না বলি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজাবাল লিল মুমিন, আজাবাল লিল মুমিন, খেয়াল করে শুনবেন। ওমর কে? ওমর কে? যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মাথা কাটতে আসার পর মাথা না কেটে নবীজির সুন্দরময় চেহারা দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সেই ওমর, যে ওমর সম্পর্কে আল্লাহ তাআলা ওমরের মতামত অনুযায়ী 19টা থেকে 20-21টা পর্যন্ত আয়াত তার মত অনুযায়ী আল্লাহ তাআলা নাজিল করেছেন। তার মধ্যে মুনাফিকদের সর্দার ছিলেন উবাই ইবনে সুলুল। যখন তিনি মারা গেলেন, তার ছেলে ছিল সাহাবী, সাহাবীর অনুরোধে নবীজি যখন মুনাফিকের জানাজা পড়াতে যাবেন, তখন ওমর মাঝখানে পথের কাঁটা হয়ে দাঁড়ালেন, বললেন, ইয়া নবী আল্লাহ, আনা আরুদ্দু আলা তরিকি, আমি আপনার পথে এখন কাঁটা হয়ে দাঁড়ালাম, আপনি তার জানাজায় যেতে পারবেন না। তখন নবীজি বললেন, না, আমার মায়া লাগতেছে। আল্লাহ তাআলা জানাজা পড়ানোর পর পর তৎক্ষণাৎ আয়াত নাজিল করে দিলেন, ওমরের মত অনুযায়ী আপনি মুনাফিকদের জানাজায় গিয়ে ঠিক করেন নাই, সামনে থেকে আর যাবেন না। সুবহানাল্লাহ বলবেন না? এই হলো ওমর, যার মত অনুযায়ী আল্লাহ তাআলা 19টা থেকে 20-21টা পর্যন্ত আয়াত, আল্লাহ বলছেন ওমরের যেই কথা আমি আল্লাহর সেই কথা। সুবহানাল্লাহ। এই ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে রাসূল বলেন, লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা উমর, আমি নবী মুহাম্মদের পরে যদি কোনো নবী হইতো তাহলে ওমর হইতো। সুবহানাল্লাহ। এই ওমর, এখন যদি ওমরের ফজিলত বলি তাও শেষ হবে না। তো এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আজাবাল লিল মুমিন, মুমিনদের জন্য আমার আশ্চর্য হয় যে ইউরিদু আই ইয়াকুনাল গনিয়া, মুসলমান ধনী হইতে চায়, ওয়ালাম ইয়ানকিহ, কিন্তু সে বিবাহ করে না। মানে মুসলমান বিবাহ ছাড়া ধনী হইতে চায়, এটা সম্ভব না। এটা কি না? সম্ভব না। যত মানুষ দুনিয়াতে ধনী হয়েছে বিবাহের পরে হয়েছে, যত মানুষ দুনিয়াতে সচ্ছলতা লাভ হয়েছে বিবাহের পরে হয়েছে, বিবাহের আগে না। হ্যাঁ, হইতে পারে কম বেশি, কিন্তু একটা নিয়ম তো আর দুই একজনের উপরে আসে। অতএব বিবাহ এটা অনেক বড় একটা ইবাদত। রাসূল বলেন, আরবাউন মিনাস সাআদা, একটা পুরুষ মানুষের সৌভাগ্যের লক্ষণ চারটা। কয়টা? চারটা। এর মধ্যে 1 নম্বর আল মারআতু সালিহা, আল্লাহ
বলেন, কোন বান্দাকে যদি আল্লাহ তাআলা চারটা বস্তু দান করে, তাহলে বুঝতে হবে সে সুখী মানুষ।
আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি চারটা জিনিস দান করে, তাহলে সে দুনিয়াতেও সুখী, পরকালেও সুখী। 1 নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
আল জারুস সালেহ, যেই বান্দা প্রতিবেশী ভালো, ওই বান্দার চাইতে সুখী মানুষ আর কেউ নাই। কারণ যেই বান্দার প্রতিবেশী ভালো, তার চলতে ফিরতে সুবিধা হয়, ঠিক কিনা বলেন?
2 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল মাসকানুল হানি, যেই বান্দার সুন্দর একটা গাড়ি আছে,
যানবাহন আছে, চলাফেরা করার জন্য একটা গাড়ি আছে, ওই বান্দার চাইতে সুখী মানুষ আর কেউ নাই। কারণ মন চাইলেই পাইন তোলা যাবে, এক টানে চলে যাবে, সে এইরকম ভাবে অন্য গাড়ির জন্য অপেক্ষা করার দরকার হবে না। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সৌভাগ্যের 2 নম্বর লক্ষণ হলো যেই বান্দার একটা যানবাহন থাকবে সেই বান্দা সুখী।
3 নম্বর রাসূল বললেন, ওয়াল মারকাবুল হানি ওয়াল মাকানুল ওয়াসি', যেই বান্দার সুন্দর একটা
সুন্দর বাড়ি আছে, ওই বান্দা দুনিয়াতে সফল কাম। 3 নম্বর, ওয়াল মারআতুস সালিহা, যেই বান্দাকে আল্লাহ তাআলা একটা নেককার স্ত্রী দান করেছে, সুন্দর একটা বিবি দান করেছে, ওই বান্দার মতো সুখী আর দুনিয়াতে আর অন্য কেউ হতে পারে না।